বন্ধুরা, গতকাল রাত্রে বিরাট ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো মানে কি বলবো, আমার এই কলা বাগানটা দেখো একদম ছিঁড়ে বুড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে গেছে এবং পুরো গাছগুলো কাত হয়ে গেছে। তো আমি পাটে সার দিতে এসেছিলাম, দেখাও বন্ধুদের দেখাও, আমি পাটে সার দিতে এসেছিলাম, বন্ধুদের দেখাও পাটটা দেখাও। সার দিতে এসেছি, এসে দেখছি পাটও বন্ধুরা জায়গায় জায়গায় ভেঙে ভেঙে পড়ে আছে। পাটে সার দিলাম, তো আমি ভাবতে পারিনি যে পাট ভেঙে যাবে। প্রচুর পাট নষ্ট হয়ে গেছে ভিতরে জায়গায় জায়গায় দেখলাম। তো সেই সঙ্গে এখন কলা বাগানটা দেখে আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি বাগানটা পুরো, বন্ধুদের দেখাও, দেখো কি অবস্থা বন্ধুরা। মানে কি বলবো, আমি এই যে গাছগুলো এদিক দেখাও একটু, এই দেখো গাছগুলো পুরো কাত হয়ে গেছে। এই গাছগুলো যদি আমি এরকম গোড়ায় যদি একটু টাইট না করে দিই কাত হয়ে যাবে, অতএব কলা হবে না। শুধু একটা না, পুরো বাগানের গাছগুলো কিন্তু এই করেছে। এটা নতুন লাগিয়েছিলাম সেই বাগানের গাছগুলো, পুরো বাগানটা দেখো বন্ধুরা কি অবস্থা, দেখে আমার খুব খুব মন খারাপ হয়ে গেছে। তো বন্ধুদের দেখাও, পুরো বাগানটা দেখাও। এদিকে আসো, এদিকে দেখো একটা জিনিস দেখাই, ঝড়ে কি করে করেছে। মানে এগুলো মানুষে করলে হয়তো এত সময় বন্ধুরা, যদি এগুলো মানুষে করতো এত সময় হয়তো নোখ নেই। দেখো এই গাছটার পাতাটা দেখো কোথায় ছিল, দেখো মোচড়াই দিয়েছে। কিন্তু শুধু একটা না, এইটাকে দেখো বন্ধুরা কি করেছে, মনে হচ্ছে মানুষে পেঁচাইছে। দেখো এটাকে পেঁচায় পেঁচায় তিন চারটা প্যাঁচ দিয়ে দেখো এইভাবে ছিল। তো শুধু একটা না, প্রত্যেকটা গাছ দেখো, এই দেখো, হ্যাঁ পুরো মানে কি বলবো, প্রত্যেকটা গাছ এত ছোট গাছ, তারপরেও এই দেখো প্রত্যেকটা গাছের একই অবস্থা, প্রত্যেকটা গাছগুলো পুরো হেলে গেছে, গাছগুলো পুরো হেলে গেছে। হুম।